সেমাই তো আমরা অনেকেই অনেকভাবে খেয়েছি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন সেমাই দিয়ে লাড্ডু বানানো যায়? আসসালামু আলাইকুম everyone, welcome to Anuraz Cooking Studio. আজ দেখাবো কিভাবে খুব সহজেই ঘরের সাধারণ উপকরণ দিয়ে তৈরি করা যায় এত ক্রিস্পি, নরম, মিষ্টি semaiyer laddu. তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। প্রথমে একটি ব্লেন্ডারের জারে কোয়ার্টার কাপ কাঠবাদাম আর 2 টেবিল চামচ বাদাম দিয়ে হালকা গুঁড়ো করে নিব। ঠিক এরকম বেশি মিহি গুঁড়ো করা যাবে না, হালকা আস্ত দানাও থাকতে হবে। তারপর এখানে আমি 200 গ্রাম সেমাই নিয়েছি। সেমাইগুলো একটা বড় পাত্রে নিয়ে ভালোভাবে ভেঙে নিব। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে ভুলবেন না। তো এই দেখুন সেমাইগুলো গুঁড়ো করা হয়ে গেছে। ভাঙার পর একটা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিব। এখানে 2 কাপ থেকে সামান্য একটু কম হয়েছে। এবার চুলায় একটি কড়াই বসিয়ে তাতে 1 চামচ ঘি দিয়ে গরম করে নিব। তারপর হাফ কাপ কোরানো নারকেল দিয়ে ভেজে নিব, তাতে করে নারকেলের ময়শ্চারটা শুকিয়ে যায়। আপনারা চাইলে শুকনো নারকেলের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তারপর ওই একই কড়াইতে 3 টেবিল চামচ ঘি গরম করে সেমাইগুলো ভেজে নিব। যদিও সেমাইগুলো হালকা ভাজাই ছিল, তারপরও আরও একটু ভালোভাবে ভেজে লাল করে নিব। আর চুলার আঁচটা লো হিটে রাখবেন যেন পুড়ে না যায়। তারপর সে গুঁড়ো করা বাদাম ভাজা দিয়ে দিব। তারপর নারকেল ভাজাটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিব। আর পরে সামান্য কিশমিশ দিয়েও ভালোভাবে মিশিয়ে নিব। সব উপকরণ ভাজা হয়ে গেলে চুলাটা বন্ধ করে দিয়ে আরও 2 থেকে 3 মিনিট নেড়ে নিব। এরকম করতে হবে কারণ এ সময় কড়াই অনেক গরম থাকে, তাই নিচে পুড়ে যেতে পারে। এবার একটা প্যানে 2 কাপের মতো সেমাইয়ের জন্য 1 কাপ গুড় নিয়েছি। এই গুড়ের ভিতর 4 টেবিল চামচ পানি দিয়ে হালকা আঁচে গুড়টা গলিয়ে নিব। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। নাড়তে নাড়তে গুড় গলে ফুটে উঠলে তাতে 1 টেবিল চামচ ঘি দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। গুড় গলে গেলে 1 মিনিটের মতো ফুটিয়ে নিব। এখানে 1 তার বা 2 তারের শিরা করা লাগবে না, জাস্ট গুড় গলে ফুটে উঠলেই নামিয়ে ফেলবো। তারপর সেই গলানো গরম গুড় ভাজা সেমাইয়ের ভিতর দিয়ে ভালোভাবে মিশিয়ে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। 15 মিনিট পর হালকা গরম সেমাইয়ের উপর 1 চামচ এলাচ গুঁড়ো ছড়িয়ে মেখে নিব। মাখানো হয়ে গেলে ভিডিওতে দেখানো অনুযায়ী হাত দিয়ে হালকা চেপে চেপে লাড্ডুর শেপে তৈরি করে নিব। আর এ সময় যেন সেমাইটা গরম থাকে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু লাড্ডুর শেপটা ভালো আসবে না। এই দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেল। তো এভাবেই খুব অল্প উপকরণেই তৈরি করা যায় দারুণ মজাদার সেমাই লাড্ডু। বাইরে থেকে ক্রিস্পি আর ভেতরে নরম ও মিষ্টি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না।
আর কমেন্টে জানাবেন যে আজকের রেসিপিটি কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।